Hello my lovely viewers, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আবারও একটা মিনি ব্লগ দিয়ে আমার সকালটা শুরু হলো। সকাল বলতে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমি বাসে উঠে পড়েছি। বাসে করে কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, তার আগে স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। আর দেখো বাসে খুব একটা ভিড় ছিল না সেদিনকে, এটা ভিড় না থাকলে বেশ আমার ভালোই লাগে। তো দেখো দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছেও গেছি। ছোট্ট একটু ক্লিপ নিয়েছিলাম, মানে ভাবিনি যে ব্লগ শুরু করব, তো ভাবলাম না ব্লগটা শুরু করাই যাক।
প্রচণ্ড রোদ বন্ধুরা, তাও হাঁটছি রাস্তায়। একটা ছাতা আনলে ভালো হতো। আর অনেকদিন পর ক্যামেরাটা নিয়ে ব্লগ করতেও কেমন একটা লাগছে। ছাতাটা আনলে বেশি ভালো হতো। প্রচণ্ড রোদ, ছাতা নেই। আর একটু হাঁটলেই পিসির বাড়ি চলে আসবো। তো অনেকদিন পর আসলাম, অনেক দিন পর, তো বেশি দিনের জন্য না, একদিনের জন্য আসলাম। তো পিসির হাত কেটে গেছে, যার জন্য আমি ভাবলাম একটু দেখে আসি। আর ছুটি আছে, সেই জন্য আর বেশি দেরি করিনি, চলে এসেছি। তো চলো দেখতে থাকো।
দেখো পিসির বাড়ি এসে আমি ফ্রেশ হয়ে এখন মানে চেঞ্জ করে আমি একটু শুয়েছি, মানে একটু রেস্ট নিচ্ছি। আসলে রোদে রোদে এসে না প্রচণ্ড কেমন যেন হচ্ছিলো, মানে এতটাই রোদের তাপ ছিল বলার মানে বিষয় না। ছাতা, তার মধ্যে আবার ছাতাও নিয়ে যায়নি। তো দেখো আমি শুয়ে শুয়ে কি একটা কথা বলছিলাম পিসির সাথে। তো দেখো পিসিও পাশে শুয়ে আছে। তা শুয়ে শুয়ে আমরা কি করছিলাম সেটাই তো তোমরা জানছো যে শুয়ে শুয়ে আমরা দেখছিলাম টিভি। তো টিভিতে একটা সিনেমা চালিয়েছিল, সেটাই দেখছিলাম। তো দেখো তো আমরা তো সিনেমা দেখছি, আমরা তো জানি এটা কি সিনেমা দেখছি। তো তোমরা দেখে বুঝতে পারছো এটা কি সিনেমা? যদি জানো তাহলে কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট বক্সে কমেন্ট করো যেটা আমি কি সিনেমা দেখছিলাম। তোমাদের আরও কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই দেখো কাছ থেকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা কমেন্টে জানাও যে এটা কী সিনেমা ছিল, ঠিক আছে? তো এই সিনেমাটাই আমরা দেখছিলাম বসে বসে। আর এখন দেখো বিকেল বেলা হয়ে গেছে অনেক। আমি ঘুম থেকে উঠে মানে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে এখন বিকেলবেলায় ছাদে এসেছিলাম। তো আজকে আর পিসির সাথে বাজারে বা কোথাও যাইনি, ঘুরতেও যাইনি। তো ভাবলাম বিকেলটা ছাদেই কাটাবো। তো দেখো পিসিদের বাড়িতে কত গাছ ছাদে, আমার গাছগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমি প্রচণ্ড গাছ ভালোবাসি, ঠিক আছে? কি দেখো কত গাছ দেখেছো, এটা কলমি শাক, তো বিভিন্ন ধরনের অনেক গাছ ছিল। এটা লেবু গাছ, প্রচুর লেবু হয়, প্রচুর লেবু হয়। আর এ দেখো এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে কত ছোট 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 পেয়ারা ধরেছে। আমি এটা একটু এটাই ভাবছি যে ওইটুকু গাছে কত পেয়ারা। তো এটাও একটা গাছ, আমি জানি না এটা কি কি গাছ। তো গাছগুলো তোমাদের আমি দেখছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এটা জবা গাছ, এটা বট গাছ, দেখেছো? ছাদের মধ্যে বট গাছ। আমার এত ভালো লাগে গাছগুলো দেখতে। আমি বিকেলবেলায় উঠে বেশ ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায় ছাদে উঠলে। তো দেখো আর কি, একটু আমাকেও দেখে নাও তোমরা। <laughs> সব গাছ দেখলে তোমরা, এই দেখো কলা গাছ দেখেছো, কত রকমের গাছ লাগিয়ে থুয়ে দিয়েছে আমাদের, মানে থুয়ে দিয়েছে পিসেমশাই। তো এত ভালো লাগে দেখতে আর কি। তো চলো, এটা একটা ছোট্ট মিনি ব্লগ ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আর কি দেখাবো, টাটা।